আর যারা হক্কানি দেওবন্দি তারা কখনো মিলাদ কিয়ামের বিরোধিতা করে নাই, কারণ হক্কানি দেওবন্দীদের সরপরস্ত পীরানে পীর দস্তগীর হযরত ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ নিজে হাফতে মাসাইলে লিখছেন कि मशरफ फकीर का ये है कि हर साल मैं अपने घर मिलाद शरीफ मुनअकिद करता हूं। যে আমি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি নিজে প্রতি বছর বাড়িতে মিলাদ শরীফের আয়োজন করি, और কিয়াম মে লুৎফ ও লজ্জত পাতা হো, আর যখন কিয়াম করি তো বড় স্বাদ পাই। কোন সুবহানাল্লাহ। এখন ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ কি বলবেন? জাহেল বলবেন? যদি জাহেল বলেন তাহলে কাসেম নানুতুবি সাহাব, আশরাফ আলী থানভী সাহেব, রশিদ আহমদ গঙ্গি সাহেব কি জাহেলের কাছে মুরিদ হয়েছে? নওজবিল্লাহ। কি বেদাতি বলবেন? তাহলে তো বলতে হয় যে ওনারা বেদাতির মুরিদ ছিল নাকি? যদি বলেন হারামকে হালাল মনে করে করছে, তাহলে তো ওনার ইমানই ছিল না, তাহলে ওনার কাছে মুরিদ যারা হয়েছে সবার ইমান নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলেন? অতএব নিঃসন্দেহে সূর্য পূবে উঠে পশ্চিমে ডুবে, এটা যেমন সত্য কথা, এমদাদুল্লাহ মুহাজির মক্কি ছিলেন আল্লাহর শ্রেষ্ঠ ওলি, তিনি যেটাকে হালাল মনে করছেন আমাদেরও সেটা হালাল মনে করা উচিত।
পীর মুরিদি বা তাসাউফ এগুলি এক ধরনের বৈরাগ্যবাদ। ওই বৈরাগ্যবাদটাই বিভিন্ন রূপে রূপান্তরিত ইসলামে ঢুকে গেছে। এই জন্য আপনি যে বলেন একজন হাক্কানি পীর, একজন হাক্কানি পীরকে হাক্কানি হতে হলে পীর মুরিদি আগে ছেড়ে দিতে হবে। পীর মুরিদি, কারণ পীর মুরিদি এটার প্রথম কথাই হবে আপনাকে বাইয়াত করানো হবে নকশবন্দি তরিকা, চিশতিয়া তরিকা, হারুনিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, শাজেলিয়া তরিকা, কত তরিকা। অথচ কোরআনের 7 নম্বর সূরা আল আনআমের 153 নম্বর আয়াতে সাফ আল্লাহ বলে দিয়েছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, এই যে আমার ইসলাম একটা মাত্র পথ, সরল পথ, ফাত্তাবিউ, এক তরিকার অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুল, বিভিন্ন তরিকার অনুসরণ করো না। যদি বিভিন্ন তরিকার অনুসরণ করতে যাও, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমাদেরকে বিচ্ছিন্ন করে নিয়ে যাবে আল্লাহর ইসলাম থেকে বহু দূরে। অতএব কিছুতেই বহু তরিকার অনুসরণ করো না। আর পীর মুরিদির প্রথম ছোটাই আপনাকে বহু তরিকার সবক দেওয়া হবে। বহু তরিকা ছাড়া নকশবন্দি জিকির করতে হবে, হারুনিয়া তরিকার ধ্যান করতে হবে, তারপর চিশতিয়া তরিকার মুরাকাবা করতে হবে, এই করতে হবে, সেই এত তরিকা তো ইসলামে নাই। তরিকা কয়টা?
একটা।
কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, বলো আল্লাহকে যদি ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। আসলে বিশ্বব্যাপী পুরোহিত, পীর, ব্রাহ্মণ, ঠাকুর, পোপ, ফাদার, এসব ধর্ম নিয়ে যারা স্টক ব্যবসা করে, ধর্মকে মনে করে এটা আমাদের স্টক মাল, এটা নিতে হলে আমাদের থেকে নিতে হবে। আমাদের মিডিয়া ছাড়া কেউ আল্লাহ পর্যন্ত যাইতে পারবে না।
মিন জালিক। ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য হলো যে ইসলাম বলছে আল্লাহ পর্যন্ত পৌঁছতে তোমার কোনো ভায়া মিডিয়ার দরকার নাই, সরাসরি পৌঁছবে, সরাসরি সেজদা করবে আল্লাহকে, সরাসরি রুকু করবে আল্লাহকে, সরাসরি হাত বেঁধে হাত জোড় করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, সরাসরি প্রেয়ার জানাবে, প্রার্থনা জানাবে কার কাছে? আল্লাহর কাছে। কোরআনে কারীমের সূরা আল বাকারার 186 নম্বর আয়াতে কি সুন্দরভাবে আল্লাহ বুঝিয়েছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার বান্দারা যদি আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে তাহলে আমি তো কাছেই। দেখুন কোরআনে প্রায় 13 বার প্রশ্ন এসেছে বিভিন্ন মাসলা বিধান সম্পর্কে। সব জায়গাতে আল্লাহ বললেন ফাকুল ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, তারা প্রশ্ন করছে তোমাকে চাঁদ সম্পর্কে, তুমি বলো চাঁদ হলো মানব জাতির সময়ের ইন্ডিকেটর, এটা দিয়ে তারা সময় নির্ণয় করবে। তুমি বলো, সব জায়গাতে তুমি বলো, তুমি বলো, তুমি বলো। আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলিয়েছেন, কিন্তু আল্লাহর জাত সম্পর্কে যখন প্রশ্ন এসেছে, আমার বান্দারা যখন আমার সম্পর্কে প্রশ্ন করে, তখন আল্লাহ বলেননি ও মুহাম্মদ তুমি বলো যে আমি কাছে। এখানে তুমি মাইনাস করে দিয়েছেন। আল্লাহ তার আর বান্দার মাঝখানে কোনো মিডিয়া রাখেন নাই, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহকে রাখেন নাই। বললেন সরাসরি ওই যা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, বান্দারা যদি আমাকে আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে তো আমি তো কাছেই। উত্তরটা সরাসরি কে দিচ্ছেন? আল্লাহ নিজে দিচ্ছেন। এটা বুঝালেন যে বান্দার আর আমার মাঝখানে কোনো মিডিয়া নাই।
মিলাদের বিপক্ষে আমরা দুই দল মানুষ পাই। এক দল তো কাফের মুশরিক লামাযহাবি, আরেক দল পাই কিছু কওমি মাদ্রাসার ছাত্র আর ওস্তাদ। ওনারা না বুঝেই মিলাদ কিয়ামের বিরোধিতা করতেছেন। এতে ওনারা মিলাদ কিয়ামকে বেদাত ফতুয়া দিয়ে নিজের গোল নিজে খাইতেছে। যখন মাঠে খেলা হয় তখন দেখেন না গোল নিজেরও খাইতে হয় মাঝে মধ্যে অসতর্কতায়। মনে রাখবেন, যারা হানাফি মাযহাবের অনুসারী সুন্নি কওমি মাদ্রাসায় পড়েন, দেওবন্দের ছাত্র, তাদের মিলাদ কিয়াম ইনকার করার কোনো উপায় নাই। লামাযহাবিদের বিষয় আলাদা, ওরা তো মুসলমানই না। আমি বলতেছি আপনাদের কথা, যারা কওমির ছাত্র, দেওবন্দের ছাত্র, আপনারা যদি মিলাদ কিয়ামকে বেদাত বলেন তা আপনাদের গোড়া কেটে যাবে। কারণ জনপুর, ফুরফুরা, শর্ষিনা, সোনাকান্দা, ধামতি, আড়াইবাড়ি, ফুলতলি, বানিয়াপাড়া, সিঙ্গুলিয়া, তবলিগ জামাত, এই যে কাকরাইলের তবলিগ জামাত, উজানি, সরমনাই, দেওবন্দ, কওমি, সবার গোড়া আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যাকে বলা হয় মারকাজুল আসানিদ, সকলের হাদিসের সনদের মারকাজ। সেই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মিলাদ কিয়ামের ব্যাপারে কি বলছে একটু দেখবেন নি। এই যে তার লেখা কিতাব আখবারুল আখিয়ার, এই কিতাবটার তর্জমা করেছেন দারুল উলুম করাচির মুহাদ্দিস, যিনি একজন দেওবন্দি আলেম। স্পষ্ট 624 পৃষ্ঠায় 624 পৃষ্ঠায় তিনি কি বলছে দেখেন, মুনাজাত বাদারগাহে কাজিল হাজাত। আল্লাহর কাছে মুনাজাতে উনি কিতাব লেখছেন তো, তারপর মুনাজাতে বলতেছেন, আয় আল্লাহ, मेरा कोई अमल ऐसा नहीं है जिसे आपके दरबार में पेश करने के लायक समझो। আল্লাহ, আমার এমন কোন আমল নাই যেটা আপনার দরবারে উপস্থিত করার যোগ্য আমি মনে করি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ, তবে তোমার অসীম মেহেরবানিতে আমার একটা আমল বড় নিখুঁত পাইছি, সেটা হচ্ছে আল্লাহ, যখনই আমি তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়েছি, মিলাদে আল্লাহ তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আমি সালাম পাঠাইছি, দাঁড়ায়া দাঁড়ায়া কিয়াম করছি আল্লাহ। এই আমলটা আমার পুরা খালেস নিয়ত ছিল, নিখুঁত ছিল, বলেন সুবহানাল্লাহ। তারপর আবার নিচে লিখছেন, আয় আল্লাহ, वो कौन सा मकाम है जहां मिलाद मुबारक से ज्यादा तेरी खैर व बरकत का नुजुल होता है। আয় আল্লাহ, এমন কোন আমল আর এমন কোন জায়গা তো নাই আল্লাহ, এমন কোন অবস্থান তো নাই আল্লাহ যেখানে মিলাদ পড়ার চেয়ে বেশি বরকত নাজিল হইতে পারে। তিনি বলতেছেন যে আল্লাহ, কোন এমন আমল নাই সবচেয়ে বেশি বরকত নাজিল হয় মিলাদ পড়লে। সুবহানাল্লাহ বলবেন না? इसलिए ऐ अरहमुर राहिमीन, मुझे पक्का यकीन है कि मेरा ये अमल कभी बेकार न जाएगा, बल्कि यकीनन तेरी बारगाह में कबूल होगा, और जो कोई दरूद और सलाम पढ़े और उसके जरिया दुआ करे वो कभी मुस्तरद नहीं हो सकती है। যায় আল্লাহ, এই জন্য আমার কোনো আমলের দোহাই দেই না, জীবনে যত মিলাদ কিয়াম করছি এটা তুমি কবুল করে নাও আর আমারে মাফ করে দাও, কারণ যে কোনো আমল নষ্ট হইতে পারে, মিলাদ কিয়ামটা আল্লাহ নষ্ট হওয়ার মতো আমল না।
আর আমরা খোলা মাঠে মুরিদ করি না, কারণ বিভিন্ন তরিকার লোক থাকে, বুঝতে পারছেন? আমার কাছে আগে অনেকে মুরিদ হয়েছেন, আরো যারা বাকি আছেন মুনাজাতের পর আলাদা দেখা করবেন। অনেক পীর সাহেব আছে মাঠে মুরিদ করা শুরু করে দেয়, মানে আরেক পীরের মুরিদের বয়াতটাও নষ্ট করে, কথা বুঝতে পেরেছেন? এটা আমার আব্বাজান দাদাজান করতেন না, আমরাও করি না। যারা হতে ইচ্ছুক তারা পরে দেখা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, तौबा किया मैंने सब बुरे कामों से और सब बुरी बातों से। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाह की सिवा कोई नहीं है माबूद, और मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह की रसूल है, आखिरी नबी है। तौबा किया मैंने बीच तरीका क़ादरिया, चिश्तिया, नक्शबंदिया, मुजद्दिदिया और मुहम्मदिया सल्लल्लाहु अलैहि वसल्लम। ऊपर हाथ बंदा मोहम्मद इनायतुल्लाह खलीफा हजरत मौलाना मुर्शिदना निसार अहमद अब्बासी जौनपुरी मरहूम मगफूर के, या अल्लाह आप इन तरीकों की नेमतें मेरे नसीब फरमाइए।
সব পীরই হচ্ছে ভণ্ড। ইসলামে আমাদের কাছে হক্কানি পীর আর ভণ্ড পীর দুই ভাগ নেই। যেমন বিদাতের দুই ভাগ নেই, তেমন পীরতন্ত্রের দুই ভাগ নেই। ভালো করে মনে রাখবেন। আর শুধু আমাদের কাছে না, কোরআন এবং হাদিসের কথা বলছি, আল্লাহর কসম করে বলছি, কোরআন এবং হাদিসে হক্কানি পীর আর সত্য পীর আর মিথ্যা পীর, হক্কানি পীর আর ভণ্ড পীরের এই ভাগ কোথাও নেই ইসলামে। ভালো করে শুনে রাখুন। আর আল্লাহর কাছে কালকে আমাদের জবাবদেহি করতে হবে। এরপরেও যদি বলে যে না হক্কানি পীরও আছে বাংলাদেশে, এক শ্রেণীর আলেমরা নিজের দুনিয়ার ব্যবসা চালানোর জন্য বলছেন না না, আমরা সব পীরের কেন বিরোধী হব, হক্কানি পীর আছে দুনিয়াতে আছে, কোথা থেকে আছে? যেটা ইসলামে নেই সেটা আছে কোথায় আবার? পীরতন্ত্র ইসলামে নেই, তাসাউফ নেই, এই পীর মুরিদির ব্যবসা নেই, তাহলে হক্কানি পীর কোত্থেকে হয়ে গেল? আপনাকে মাসলা মাসাইল জানতে হবে, ইসলামিক সমস্যার সমাধান নিতে হবে। আল্লাহ বলছেন কোন আলেমকে জিজ্ঞাসা করে নাও, দাম্মাম আছেন দাম্মাম ভালো আলেমকে জিজ্ঞেস করুন, রিয়াজ আছে রিয়াজে ভালো আলেমকে জিজ্ঞেস করুন, বাংলাদেশে গেছে বাংলাদেশে ভালো আলেমকে জিজ্ঞেস করুন, আমেরিকা ইউরোপ চলে যাবেন সেখানে ভালো আলেম খোঁজ করুন, যার সাথে যেখানে যোগাযোগ সম্ভব হচ্ছে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানা থাকলে যাদের কাছে জ্ঞান রয়েছে দ্বীনের তাদেরকে জিজ্ঞাসা করে নাও। কিন্তু একজন আপনার আধ্যাত্মিক রুহানি আপনার ইয়ে থাকবে, পীর থাকবে, আর তার অন্ধ অনুসরণ করতে হবে, মাঝে মাঝে জিয়ারত করতে হবে, তার জন্য উপঢৌকন হাদিয়া তোহফা পাঠাইতে হবে, নজর নিয়াজ পাঠাইতে হবে, এসব ইসলামে নেই। এগুলি হচ্ছে বিদআত, এগুলি হচ্ছে গুমরাহির কারণ।
আপনারা কেউ টানাটানি করেন না যেন, একে অন্যজনের শরীরে হাত দিয়া বই থাকুন যেন,
আমি যা কই লগে হইয়া কইন।
টানইন না যেন কাপড় ধরিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
अल्लाह तौबा किया मैंने
तौबा किया मैंने
सब बुरे कामों से,
सब बुरे कामों से
और सब बुरी बातों से,
और सब बुरी बातों से।
अल्लाह तू बख्श दे।
अल्लाह तू बख्श दे।
ला इलाहा इल्लल्लाह
ला इलाहा इल्लल्लाह
मुहम्मदुर रसूलुल्लाह।
मुहम्मदुर रसूलुल्लाह।
अल्लाह के सिवा
अल्लाह के
कोई दूसरा
कोई दूसरा माबूद बंदगी के लायक नहीं।
माबूद बंदगी के लायक नहीं। और मोहम्मद मुस्तफ़ा
और मोहम्मद मुस्तफ़ा
सल्लल्लाहु अलैहि वसल्लम
सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह के भेजे हैं।
अल्लाह के भेजे है, बैअत किया मैंने
बैअत किया मैंने
20 तरीका
20 तरीका चिश्तिया और कादरिया और नक्शबंदिया
चिश्तिया और कादरिया और नक्शबंदिया और मुजद्दिदिया और मुहम्मदिया के
और मुजद्दिदिया और मुहम्मदिया के ऊपर हाथ जनाब
ऊपर हाथ फ़कीर मोहम्मद अब्दुल लतीफ
हज़रत साहब किबला खलीफा जनाब हज़रत मौलाना
खलीफा जनाब हज़रत मौलाना मोहम्मद याकूब साहिब के
मोहम्मद याकूब साहब के अल्लाह तू कबूल कर
अल्लाह तू कबूल कर और नियामतें इन तरीक़ों के अल्लाह मेरे नसीब कर। आमीन। अल्लाहुम्मा आमीन या रब्बल आलमीन।
সর্বপ্রথম হযরত বায়াত করবেন। আমরা যারা বায়াত হওয়ার নিয়ত করেছি অথবা আগে বায়াত হয়েছি, এখন তওবার নিয়তে বায়াত হব অথবা নতুন ভাবে বায়াত হব, হযরত প্রথম বায়াত করবেন, এরপরে তাকরীর পেশ করবেন। আমরা সকলে আওয়াজ বন্ধ করে দেই এবং সকলে একজন আরেকজনের গায়ে হাত দিব। এখান থেকে একটা রুমাল দেওয়া হবে, যেটা একজনে দুইজনে ধরবে, বলে এরপরে বাকিরা সকলে একজন আরেকজনের পিঠে হাত দিব। তাহলেই কি হয়ে যাবে? হযরতের হাতে হাত দেওয়া হয়ে যাবে। আসলে হযরতের হাতে হাত দেওয়া নয়। ইন্নামা ইউবাইউনাকা ইউবাইউনাল্লাহ, হে নবী আপনার হাতে যারা বায়াত হচ্ছে তারা আল্লাহর হাতে বায়াত হচ্ছে। সুতরাং আমরা সকলে আজকে শাহ আহমদ শফির হাতে বায়াত হচ্ছি না, আল্লাহর হাতে বায়াত হচ্ছি। সুতরাং সকলে একজন আরেকজনের পিঠে হাত দিব এবং এই রুমালটা আমরা সকলে ধরবো, যাতে করে আমরা সকলে বায়াত হয়ে যাব। যারা আগে বায়াত হয়েছি অন্য কারো কাছে, আমরাও তওবার নিয়তে বায়াত হব। আল্লাহ তাআলা আমাদের বায়াতকে, তওবাকে কবুল করেন।
আয় আল্লাহ, আমি বায়াত হইতেছি, আমি মুরিদ হইতেছি মৌলভী শফির হাতে হাত দিয়া।
চার খানদানের উপর, চিশতিয়া সাবেরিয়া খানদান, চিশতিয়া নিজামিয়া খানদান, নকশবন্দিয়া খানদান, আব্দুল কাদের জিলানী বরফিশাহ কাদেরিয়া খানদান, সোহরাওয়ার্দিয়া খানদান। আয় আল্লাহ, এই চার খানদানের মধ্যে যত বুজুর্গানে দ্বীন আছে, যত আউলিয়ায়ে কেরাম আছে, এদের উসিলায়, এদের তোফাইলে আমার বায়াত কবুল করেন, আমার তওবা কবুল করেন। আমি অঙ্গীকার করিতেছি, আমি চুক্তি নামা লেখিয়া দিতেছি, আমি আমার এই জীবনে মিথ্যা কথা বলিব না, চুরি করিব না, ডাকাতি করিব না। আয় আল্লাহ, আমি যা যা ওয়াদা করিলাম আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই ওয়াদাগুলোর উপর অটলভাবে থাকিতে পারি মত আমাকে তৌফিক দান করেন।
দেওবন্দ যারা পড়ে ওরা কই এগুলো মানি না। কথা বুঝতে পারছি? মানতে চায় না। দেওবন্দি হুজুরদেরকে আমি বলতে চাই, আমিও দেওবন্দ গেছি, কথা খেয়াল করছি? হ্যাঁ, দেওবন্দ গেছি। দেওবন্দের মধ্যে একটা ঘর আছে যার নাম হলো নওদারা। নাম কি? নওদারা।
নওদারা মানে নয়টা দরজা। কথা বুঝতে পারছেন? কাসেম নানুতবী সাহেব যখন ছিলেন ওই মাদ্রাসার বাণী এবং প্রতিষ্ঠাতা, তিনি স্বপ্নে দেখলেন নবীজি ওই জায়গায় আসছেন। নবীজি ওই জায়গায় এসে তাকে স্বপ্নে দেখতেছেন, দেখাইতেছেন, এই জায়গাটায় তুমি একটা মাদ্রাসা করো। আর ছোট্ট একটা গোল দাগ দিয়ে গেছেন যে এই জায়গায় ছাত্রদের পানি খাওয়ার ব্যবস্থা করো। কাসেম নানুতবী সাহেব বলেন যে ঘুম থেকে উঠার পরে আমি জায়গায় দেখলাম যে যেই জায়গাটুকুতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখাই দিছেন, দাগ দিছেন, হুবহু সেই দাগ এখনো পড়ে আছে। দাগ যতটুকু দাগ দিছেন অতটুকু জায়গা দাগ দেওয়া। যে জায়গাটা গোল, ভিতরে ওখানে মসুরি পানি খাওয়ার ব্যবস্থা, ঠিক ওই গোল জায়গাটায় অতটুকু, সেখানে পরে কূপ বানানো হয়েছে, 9টা দরজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দেখাই দিয়ে গেছেন, রেখা চিহ্নিত করে দিয়ে গেছেন, লাকড়ি দিয়ে লাঠি দিয়ে দাগ দিয়ে গেছেন, দাগ পর্যন্ত দেখা গেছে। তাহলে দাগ দেখা গেলে উনি ছিলেন কোথায়? উনি কি মদিনা থেকে হাত লম্বা করে দাগ দিছেন? এরকম ভাবে হাত লম্বা করে দাগ দিছেন? কোনটা? দেওবন্দি ভাইরা একটু কথা বলেন না, একটু কথা বলেন, কোনো কথা বলার যুক্তি নাই। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদেরকে বহুভাবে ধোকা দেওয়া হয়, কথা খেয়াল করেছেন? কবরের পাশে জিয়ারতে যাওয়া যাবে না, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওরা বলে মদিনা রাসূলের রওজায় যাওয়া যাবে না, মসজিদে নববীতে নামাজ পড়তে যেতে হবে। ভাইদের খেদমতে বলতে চাই, ছয় উসুলের কেতাবের মধ্যেই লেখা আছে, কথা বুঝতে পারছেন? ওদের কেতাব দিয়ে আমি বলি, আমরা আপনাদেরটা সবচেয়ে বেশি পড়ি, আপনারা কি লিখছেন?
যেই কথাটি বলছিলাম, হক্কানি পীর আর ভণ্ড পীর। এই হক্কানি পীর, এই পীর সাহেবের মুরিদ আমিও 10 বছর ছিলাম। তাদের দাড়ি ঠিক আছে, জুব্বা ঠিক আছে, পাগড়ি ঠিক আছে, কান্না কাটা অনেক কিছু বুজুর্গানা ভাব আছে, কিন্তু তার বইয়ের ভিতরে ভেদে মারেফাতের প্রথম নাম্বার পৃষ্ঠায় সৃষ্টিয়া সাবিরিয়া তরিকা বলতে গিয়ে তিনি বলছেন, জাহান্নাম থেকে মানুষদেরকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য 126টি তরিকা আছে, তার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হলো সৃষ্টিয়া সাবিরিয়া তরিকা। আল্লাহ জান্নাতের পথ কয়টা বলছেন? একটা। আল্লাহ কয়টা বলছেন? ওয়ান হাযা সিরাতি মুস্তাকিমান। আল্লাহ সিরাতে মুস্তাকিম বলছে কয়টা? পাবেন কেমনে? কোরআনে এভাবে কথাগুলো বলছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলা নূর, সূরা ইব্রাহিম প্রথম নম্বর আয়াত। আল্লাহ কোরআন নাজিল করছেন কিন্তু লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার সমূহের থেকে মানুষদেরকে আলোর পথে আনার জন্য কোরআন নাজিল করেছেন। দেখেন আল্লাহর ভাষাটা, জুলুমাত, জুলুমাতুনের বহু বচন জুলুমাত, আর নূর এক বচন, বহু বচন হলো আনোয়ার। কোরআন শরীফে কোথাও আনোয়ার শব্দ নেই, নূর আছে, এক বচন আছে। অর্থাৎ জান্নাতের পথ যে একটা, নূর দিয়ে একটাই পথ বুঝিয়েছেন, বহু বচন নাই। কিন্তু জুলুমাত দিয়ে বহু বচন দিয়ে বুঝিয়েছেন গোমরাহির পথ অনেক। তাহলে আল্লাহর দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে, নবীর ভাষায় বিজ্ঞ আলেমদের তাদের বক্তৃতার মাধ্যমে, তাদের আমলের মাধ্যমে, তাদের প্রচারের মাধ্যমে আমরা এতটুকুই জানতে পারছি যে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি। আর চরমোনাই পীর সাহেব বলছে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি? 126টি। কয়টি? তাহলে এই আয়াতকে, সূরা আনামের 121 নম্বর আয়াত, এটা কি মানলো না অস্বীকার করা হলো? আল্লাহ বললেন রাস্তা হলো কয়টা? চরমোনাই পীর সাহেব হক্কানি পীরে তিনি রাস্তা বললেন কয়টা? 126টি। 126টি। 126টির কথা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, আল্লাহ বলেন নাই, নবী বলেন নাই, কোন হক্কানি আলেমরা বলেন নাই। কিন্তু চরমোনাইর পীর সাহেব হক্কানি আলেমের দেশের লোকেরা বলেন, তিনি বলছেন 126 তরিকা। আর এই 126 তরিকার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হইল তার তরিকা। এখন বলুন, তিনি ভুল করছেন কয়টা? তার দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, বিশ্বাস আছে, ভক্তি আছে, খুশু আছে, খুজু আছে, কান্না কাটা আছে, আর যত পীর আছে বাংলার মাটিতে সবচেয়ে বেশি ফেসর বছর হুক্কুর হুক্কুর কান্দে তারাই বেশি। কথা ঠিক না? আমি কেঁদেছি তাই বলছি। তো এখন তাহলে বলুন তো তিনি ভুল করলেন কয়টা? তাহলে তার ইমান আছে না নাই? ইমানকে আংশিক গেছে না পুরোপুরি? আল্লাহর দৃষ্টিতে ইমান মোটেও নাই, কিন্তু মানুষের দৃষ্টিতে ইমান অনেক আছে। লক্ষ লক্ষ মুরিদ এই দেশের মাটিতে তার আছে, কথা ঠিক কিনা? এখন আপনি যদি এই কথাটা না বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলছেন জান্নাতে যাওয়ার রাস্তা একটা, আর চরমোনাইর পীর সাহেব বলছে 126টা, অতএব 126টার কথা কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহ বলেন না, নবী বলেন, ওরা চরমোনাইর পীর সাহেব বলছেন, চিশতিয়া সাবেরিয়া তরিকায় বলছেন, আল্লাহর তরিকায় নাই, নবীর তরিকায় নাই। তাহলে এই কথাটা যদি না বলেন, তাহলে ওই মুরিদরাও কেয়ামতের মাঠে বলবে যে আল্লাহ 126 তরিকা চরমোনাই পীর সাহেব বলছে তাই আমরা মানছি, কিন্তু আসলে যে কথাটা ঠিক নয়, এই ঠিক নয় এই কথাটা কোনোদিন আলেমরা আমাদেরকে বলেন নাই। তার কারণ আলেমরা জানেন, তবুও বলেন না, তার কারণ সাহস পায় না। এত পীর, এত মুরিদ, এত বড় পীর আর এত মুরিদ, তার বিরুদ্ধে বললে কেন না কোন বিপদ আপদ এসে পারে।